Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সচেতন জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলছে ফেব্রুয়ারি মাসে, তোমাদের জন্য abta test paper আমি তোমাদের জন্য life_science এর সলিউশন করে দেওয়া শুরু করেছি। এই life_science এ এখন আমরা আমরা যেটা সলভ করে দিচ্ছি সেটা হচ্ছে group B. এখন মানে যেটা সলভ করে দিচ্ছি group B. এই গ্রুপ বির এখন আমার ক্লাসে যেটা সলভ করে দেবো সেটি হচ্ছে পাঁচটি পেজে group B আজকে ক্লাসে সলভ করে দেওয়া হতে চলেছে। দেখো, যেই পাঁচটি পেজ সলভ করে দেবো সেটি হচ্ছে দুশো সত্তর, তিনশো সতেরো, তিনশো একচল্লিশ, তিনশো তেষট্টি, তিনশো সাতাশি। এই সমস্ত পাঁচটি পেজের সমস্ত গ্রুপ বিগুলো সলভ করে দেবো। তাই অবশ্যই তোমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করছি, let's go. তো শুরু করা বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করছি দুশো সত্তর পেজ। আর হ্যাঁ, একটা তো বলে দিই, তোমাদের কাছে সবার তো abta test paper আছে, তাই আমি তোমার জন্য প্রশ্ন দেখাচ্ছি, সরাসরি উত্তর চলে যাচ্ছি। বিভাগ খ দুয়ের দাগে ছাব্বিশটি প্রশ্নের মধ্যে একুশটি প্রশ্ন উত্তর নির্দেশ অনুসারে লিখুন। প্রথমে বলছিল যে নিচে বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে আলো। সেকেন্ড কোশ্চেন উত্তরটি হবে প্রতিবর্ত পথ। Third mitosis two point four one is to two is to one. Two point five প্রশ্ন উত্তর হবে সমসংস্থ অঙ্ক। এরপরে টু পয়েন্ট সিক্স প্রশ্ন উত্তরটি হবে ইউট্রোফিকেশন। হয়ে গেলে এখানে তোমাদের শূন্যস্থান পূরণ ছয়টি শেষ। এরপরে বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন এখানে কি, এখানে টোটাল ছয়টা কোশ্চেন, ছয়টা কোশ্চেন উত্তর দেখো। ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে মিথ্যা, তারপরে কোশ্চেন উত্তরটি হবে মানে দুই দশমিক আট হবে সত্য, দুই দশমিক নয় হবে মিথ্যা, দুই দশমিক দশ হবে সত্য, দুই দশমিক এগারো হবে সত্য, দুই দশমিক বারো হবে মিথ্যা। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দ মেলাও। এখানে অনেক কিছু লিখে দেওয়া আছে, কিন্তু এর মধ্যে শুধু এইটুখানি বলেছি। দেখো দুই দশমিক তেরোর সঙ্গে মিল হবে অস্থি ও পেশির সংযোজক। এরপরে দুই দশমিক চোদ্দোর সঙ্গে মিল হবে চোখের মধ্যস্তর, দুই দশমিক পনেরোর সঙ্গে মিল হবে প্যারামেসিয়াম, দুই দশমিক ষোলোর সঙ্গে মিল হবে ক্রোমাটিড, দুই দশমিক সতেরোর সঙ্গে মিল হবে প্রোটিনয়েড, আর দুই দশমিক আঠারোর সঙ্গে মিল হবে ইওহিপ্পাস। হয়ে গেল এখানে আমাদের শূন্যস্থান পূরণ সব শেষ। এরপর দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে দেওয়া ছিল যে প্রথম প্রশ্ন উত্তরটি হবে কেমোন্যাস্টিক, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে সেন্ট্রোজোম আর স্নায়ুকোষ, তারপর টু পয়েন্ট একুশ প্রশ্ন উত্তরটি হবে ভার্মিজ, তারপরে বাইশ প্রশ্ন উত্তরটি হবে ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর, ময়ূরকে খায় বাঘ। এরপরে দুই দশমিক তেইশ উত্তরটি হবে বিশুদ্ধ গোল, বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ হলুদ। যেহেতু ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল টি আর ক্যাপিটাল যেহেতু আর দেওয়া আছে, তাহলে বিশুদ্ধ গোল, বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ হলুদ। আর দুই দশমিক চব্বিশটি হবে ল্যামার্কবাদ, দুই দশমিক পঁচিশটি হবে ডেটল সেভলন বা স্যানিটাইজার, আর দুই দশমিক ছাব্বিশ হবে অপটিক স্নায়ু। এরপরে পেজ নম্বর দু তিনশো সতেরো দুয়ের দাগে ছাব্বিশ মধ্যে একুশটি প্রশ্ন উত্তর দাও। প্রথম ছিল শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। প্রথম প্রশ্ন উত্তরটি হবে সহজাত প্রতিবর্ত ক্রিয়া, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে স্যাট ক্রোমোজোম, তৃতীয় প্রশ্ন উত্তরটি হবে ট্রাইসেপস, চতুর্থ প্রশ্ন উত্তরটি হবে জনুক্রম, পঞ্চম প্রশ্ন উত্তরটি হবে প্রোটিন, আর দুই দশমিক ছয় প্রশ্ন উত্তরটি হবে অপসারী। শূন্যস্থান পূরণ সবগুলো শেষ। এরপরে বাক্যগুলো সত্য না মিথ্যা নিরূপণ করে যে কোনো পাঁচটি। এখানে টোটাল ছয়টা কোশ্চেন দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন উত্তরটি হবে মিথ্যা দুই দশমিক সাত, দুই দশমিক আটও হবে মিথ্যা, কিন্তু দুই দশমিক নয় হবে সত্য, দুই দশমিক দশ আবার মিথ্যা, দুই দশমিক এগারো সত্য হলেও দুই দশমিক বারো হবে মিথ্যা।
এরপরে দুই দশমিক তেরো শুরু হবে, তার আগে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে রেটিনা, আর রেটিনার এই অংশে ভালো প্রতিবিম্ব গঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য বাসিন্দাদের সক্রিয়। আর তারপরে দুই দশমিক পনেরো হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, দুই দশমিক ষোলো হবে মাছের পটকা, দুই দশমিক সতেরো হবে গমনে সক্ষম প্রাণী, দুই দশমিক আঠারো হবে বহিরাগত প্রজাতি। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রথম বলেছিল দুই দশমিক উনিশ বোটানিক্যাল গার্ডেন, দুই দশমিক কুড়ি গ্যামেট, দুই দশমিক একুশ ব্যাকক্রসটা হচ্ছে অপত্য বংশীয় কোনো জীবের সঙ্গে জনিত জনু সদৃশ জিনোটাইপ বিশিষ্ট কোনো জীবের সংকরায়নের পদ্ধতিকে ব্যাকক্রস বলা হয়। দুই দশমিক বাইশটা হবে ডিম্বক বীজ আর ডিম্বাশয় ফলে পরিণত হয়। এরপর দুই দশমিক তেইশ উত্তরটি হবে ক্রায়ো সংরক্ষণ। দুই দশমিক চব্বিশ প্রশ্ন উত্তরটি হবে অঙ্গুরিমাল। দুই দশমিক পঁচিশ হবে পাতা কাঁটায় রূপান্তরিত হওয়া, আর দুই দশমিক ছাব্বিশ হবে ডারউইন। এরপরে পেজ নম্বর তিনশো একচল্লিশ দুয়ের দাগে ছাব্বিশটির মধ্যে একুশটি প্রশ্ন উত্তর দাও, নিচে বাক্যগুলিতে শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। ছয়টা কোশ্চেন দেওয়া আছে, পাঁচটা করতে হবে। ছয়টা কোশ্চেনের প্রথম প্রশ্ন উত্তর হবে কোরকদগম, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে মিথেন, তৃতীয় প্রশ্ন উত্তর হবে অপারিন, চতুর্থ প্রশ্ন উত্তর হবে মেনিনজেস, পঞ্চম প্রশ্ন উত্তর হবে দুটি, ষষ্ঠ প্রশ্ন উত্তর হবে অবতল লেন্স। এরপরে বাক্যগুলো সত্য না মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। এখানে তোমাদের ছয়টা কোশ্চেন উত্তর করে দেওয়া আছে। প্রথম প্রশ্ন উত্তরটি হবে সত্য, দুই দশমিক আট হবে মিথ্যা, দুই দশমিক নয়ও হবে মিথ্যা, কিন্তু দুই দশমিক দশ হবে সত্য, দুই দশমিক এগারো হবে মিথ্যা, দুই দশমিক বারো হবে সত্য। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দে উপযুক্ত মেলাও। এখানে প্রথম দুই দশমিক তেরো প্রশ্নে মিল হবে জৈব ছন্দ নিয়ন্ত্রণ, দুই দশমিক চোদ্দো হচ্ছে মুখ্য খাঁজ, দুই দশমিক পনেরো হচ্ছে স্ফেনোডন, দুই দশমিক ষোলো হবে জলাভূমি, দুই দশমিক সতেরো হবে একই উদ্ভিদে ভিন্ন দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগযোগ, আর দুই দশমিক আঠারো হবে ঘর্ম নিঃসরণ। এরপর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি, এখানে দেওয়া আছে আটটি কোশ্চেন। চলো প্রত্যেকটি প্রশ্ন উত্তর লিখে দিচ্ছি তোমাদের। দুই দশমিক উনিশ এখানে প্রশ্ন উত্তরটি হবে গোয়ারিন, দুই দশমিক কুড়ি প্রশ্ন উত্তরটি হবে পুরুষ, দুই দশমিক একুশ রেটিয়া মিরাবিলিয়া, দুই দশমিক বাইশ উত্তর হবে অ্যানাফেজ, দুই দশমিক তেইশ মৌচাক মৌমা মৌচাকে মৌমাছির ইংরেজি আটের মতো নৃত্যকে ওয়াকটেল নৃত্য বলা হয়, দুই দশমিক চব্বিশ হচ্ছে গোলাকার সবুজ, আর দুই দশমিক পঁচিশ হবে ইনসিটু সংরক্ষণ, দুই দশমিক ছাব্বিশ হবে এসপিএম ফুল ফর্ম হচ্ছে suspended particulate matter. Page number তিনশো তেষট্টি, ছাব্বিশটির মধ্যে একুশটি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ যে কোনো পাঁচটি। এগুলো মানে জীবন বিজ্ঞানের প্রত্যেকটা পেজে লেখাগুলো একই। তাহলে চলো সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কী দেওয়া ছিল দুই দশমিক ছয়, মানে এখানে দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন উত্তর হবে অ্যাড্রিনালিন, দুই দশমিক দুই হবে দুইটি, দুই দশমিক তিন হবে পি জনু, দুই দশমিক চার হবে তিন নম্বর, দুই দশমিক পাঁচ হবে প্যান, আর দুই দশমিক ছয় হবে এক্সিটু সংরক্ষণ।
সত্য না মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি বলছিলাম, সমস্তগুলো প্রশ্নেরই এখানে একইভাবে লেখা। দেখো এখানে বারোটা কোশ্চেন আছে, তার মধ্যে দুই দশমিক সাত হবে সত্য, দুই দশমিক আট হবে সত্য, কিন্তু দুই দশমিক নয় মিথ্যা, দুই দশমিক দশও মিথ্যা, দুই দশমিক এগারো মিথ্যা, দুই দশমিক বারো মিথ্যা। প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতেও পারো, প্রত্যেকটা পেজ আমি এই জন্য একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দ মেলাতে বলেছিল এখানে। এখানেও এখানে দেওয়া আছে ছয়টি কোশ্চেন। দেখো প্রথম প্রশ্ন উত্তরটি হবে অগ্রপিটুইটারি, তারপর মানে দুই দশমিক তেরো, দুই দশমিক চোদ্দো হবে কোষ চক্রের সংশ্লেষ দশা, দুই দশমিক পনেরো হবে পুং গ্যামেট, দুই দশমিক ষোলো হবে সমসংস্থ অঙ্গ, দুই দশমিক সতেরো হবে জীব বৈচিত্র্যের হটস্পট, দুই দশমিক আঠারো হবে হাইপোথ্যালামাস। এরপর দেখো নেক্সট কী দেওয়া ছিল, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। এখানে তোমার টোটাল আটটি কোশ্চেন দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন মানে এখানে এই দাগের প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে দুই দশমিক উনিশ। এই প্রশ্ন উত্তরটি হবে পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি, দুই দশমিক কুড়িটা হবে ইনসুলিন। এরপরে এরপরে দেখো দুই দশমিক একুশটি হবে পুনরুৎপাদন, দুই দশমিক বাইশ হবে কাইনেটোকোর, দুই দশমিক তেইশ হবে হোল্যান্ড্রিক জিন, দুই দশমিক চব্বিশ হবে খাদ্যের সন্ধান পেলেন, দুই দশমিক পঁচিশ হবে ডিডিটি। আর দুই দশমিক ছাব্বিশ প্রশ্ন উত্তরটি হচ্ছে the origin on the origin of species by means natural selection. এরপরে কি হ্যালো ভিউয়ার্স, এরপরে দেখো তিনশো সাতাশি নম্বর পেজ, তিনশো সাতাশি দুয়ের দাগে নিচে ছাব্বিশটির মধ্যে একুশটি প্রশ্ন উত্তর নির্দেশ অনুসারে দাও। তার মধ্যে শূন্যস্থান পূরণ উপযুক্ত শব্দ বসাতে বলেছিলাম। টোটাল এখানে ছয়টা কোশ্চেন আছে। দেখো প্রথম প্রশ্ন উত্তরটি হবে মিওসিস, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হবে অ্যাড্রিনালিন, তৃতীয় প্রশ্ন উত্তরটি হবে থ্রি এন, চতুর্থ প্রশ্ন উত্তরটি হবে সিনগ্যামিং, দুই দশমিক পাঁচ হবে অভিসারী আর দুই দশমিক ছয় হবে জলাভূমি। এরপরে বাক্যগুলো সত্য না মিথ্যা নিরূপণ করতে বলেছিল যে কোনো পাঁচটি। এখানে দুই দশমিক সাত প্রশ্ন উত্তরটি হবে সত্য, দুই দশমিক আট হবে সত্য, দুই দশমিক নয় হবে মিথ্যা, দুই দশমিক দশ হবে মিথ্যা, দুই দশমিক এগারো হবে সত্য, দুই দশমিক বারো হবে মিথ্যা। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দ এখানে মেলাতে বলেছিল। দেখো এখানে টোটাল তোমাদের ছয়টা কোশ্চেন দেওয়া আছে, ছয়টা কোশ্চেন উত্তর দেখো। প্রথম প্রশ্ন উত্তরটি হবে নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ, তারপরে কোশ্চেন উত্তরটি হবে হ্যালডেন, তারপরে হবে অঙ্কোজিন, তার দুই দশমিক ষোলো হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, দুই দশমিক সতেরো হবে মিওসিস, দুই দশমিক আঠেরো হবে সাইন্যাপটিক নব। এরপরে দেওয়া ছিল যে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে সরি একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো ছয়টি। এখানে দেওয়া আছে টোটাল আটটি কোশ্চেন। প্রথম প্রশ্ন উত্তরটি হচ্ছে ভেগাস, দ্বিতীয় প্রশ্ন উত্তরটি হচ্ছে মেটাফেজ, তৃতীয় প্রশ্ন উত্তরটি হবে তেরো থেকে উনিশ বছর। এরপরে নেক্সট কোশ্চেনের পর নেক্সট কোশ্চেন উত্তরটি হবে হাইপোথ্যালামাস, তারপরে কোশ্চেন উত্তর হবে one is to two is to one, তারপর প্রশ্ন উত্তরটি হবে বল ও শকের সন্ধি। আর লাস্টের দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন হবে বায়ু দূষণ, অপর কোশ্চেন হবে কচুরিপানা। এই ছিল তোমাদের জন্য এই ভিডিওটি। সম্পূর্ণভাবে পাঁচটি স্কুলে শুধুমাত্র গ্রুপ বিগুলো সলভ করে দিলাম, আর গ্রুপ এগুলো তোমাদের বইতেই দেওয়া আছে, তারপর সেখান থেকে করে নেবে। আমাদের টোটাল চোদ্দোটা পেজ হয়ে গেল খুব সহজেই। এরপর তোমাদের বাকি পেজগুলো দিয়ে দেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।